ছোট ছোট ক্লিপ এগুলো ফেসবুক ইউটিউবে ডাউনলোড করতেছে, তাদেরকে সতর্ক করে দিতে চাই। আপনারা দয়া করে সাকিবিয়ানরা তো এটা কখনোই করবেন, আমরা জানি, আমাদের বিশ্বাস। এবং যারা অন্য যারা সিনেমা দেখতেছে আর তারা কিন্তু এই ক্লিপগুলো এই মোবাইলে ডাউনলোড করতেছে বা ছড়িয়ে দিচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক।
দরদ কেন? আজকে তো আরো অনেক সিনেমা চলছে, দরদ কেন?
দরদ আমাদের দেশি সিনেমা, আমাদের নায়ক দেশি।
তো আমি বলবো যে মানে যারা এখনো কেউ দেখেননি, মানে প্লিজ তাড়াতাড়ি দেখে ফেলেন টিকিট কেটে। মানে মানে অস্থির। ইটস মানে সাকিবের career one of the best film. So
আর কি কি ভালো লেগেছে সিনেমায়?
ফার্স্ট অফ অল সাকিবের অ্যাক্টিং স্কিল, মানে সে যে নিজেকে মানে আপনার প্রতিনিয়ত ডেভেলপ করছে, তার অ্যাক্টিং স্কিলস এটা মানে বারবার প্রুভড হচ্ছে। তো এছাড়া ওভারঅল মানে সব কিছুই ভালো ছিল এবং এই সিনেমার যে স্টোরি এটা অনেক মানে ইট ওয়াজ গুড।
আসলে বাংলাদেশে যে এত সুন্দর মুভি হয় আর কি, এটা দেখা উচিত আর কি বাংলাদেশের মানুষের। কারণ এরকম থ্রিলার টাইপের মুভি সচরাচর দেখা যায় না। এটা খুবই সুন্দর মুভি। তো আমি বাংলা মুভি হয়তো এখানে এই প্রথম দেখলাম, তো আমার কাছে অনেক ভালো লাগছে।
সাকিবের অভিনয় কেমন?
সাকিবের অভিনয় অনেক সুন্দর। তো যে মাঝে মাঝে যে রিয়েকশনটা দিছে এটা আসলেই অনেক সুন্দর লাগছে।
আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমরা একটা কেক কাটার চেষ্টা করব। তো সেখানে কিন্তু আমাদের এই দরদ পরিচালক মামুন ভাই, অনন্য মামুন, তিনি থাকার সম্ভাবনা আছে 100%। তো আশেপাশে যারা আসো সবাই কিন্তু চলে আসবে স্টার সিনেপ্লেক্সে আমাদের সাথে। আর একটা বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই রিসেন্ট টাইমে যারা মুভিটা দেখতেছে, ছোট ছোট ক্লিপ এগুলো ফেসবুক ইউটিউবে ডাউনলোড করতেছে, তাদেরকে সতর্ক করে দিতে চাই। আপনারা দয়া করে সাকিবিয়ানরা তো এটা কখনোই করবেন, আমরা জানি, আমাদের বিশ্বাস। এবং যারা অন্য যারা সিনেমা দেখতেছে আর তারা কিন্তু এই ক্লিপগুলো এই মোবাইলে ডাউনলোড করতেছে বা ছড়িয়ে দিচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক। আর প্রোডাকশন হাউস থেকে কিন্তু অলরেডি ব্যবস্থা নিচ্ছে তারা, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অলরেডি ডিবিতে গিয়ে কিন্তু মামুন ভাই মামলাও করে দিয়েছে। তো আপনারা সকলে সাবধান, আপনারা কিন্তু এটা একদমই করবেন না, এই পাইরেসি থেকে বিরত থাকুন। তো সকল সাকিবিয়ান, খোদা হাফেজ।